এখানকার মানুষের কিন্তু আন্তরিক শ্রদ্ধা এবং বিশ্বাস রয়েছে এই মন্দিরের প্রতি।
ভৈরবী মন্দিরের কাজটা খুবই রিসেন্টলি শুরু হয়েছে, মানে আমাদের এই পুজোর ছুটি ফুটির পরে থেকে আমরা চালু করতে পেরেছি।
উত্তর দিনাজপুরের ঐতিহ্যের মানচিত্রে অন্যতম গর্বের নাম ভৈরবী মন্দির। অতীতের বহু ঘটনার নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই প্রাচীন মন্দির ঘিরে রয়েছে অগাধ বিশ্বাস, অবিচ্ছেদ্য লোকসংস্কৃতি এবং অগণিত মানুষের অটুট ভক্তি। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে নতুন আশার আলো দেখা গেল মন্দিরটির সংস্কার ঘিরে। সংস্কারের কাজ শুরু করেছে জেলা পূর্ত দফতর। রাজ্য সরকারের তথ্য ও সম্প্রচার দফতরের অধীনস্থ Directorate of Archaeology and Museums এই প্রাচীন স্মৃতিস্তম্ভের পুনরুদ্ধারের জন্য বরাদ্দ করেছে ৬৭ লক্ষ টাকা। রায়গঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম বিন্দোল, সেখানেই নীরবে দাঁড়িয়ে থাকা ভৈরবী মন্দির যেন কালের রথচক্রে হারিয়ে যাওয়া অতীতকে আজও স্পষ্ট করে ধরে রেখেছে। ঠিক কত বছরের পুরনো এই মন্দির তার নির্ভরযোগ্য নথি না থাকলেও স্থানীয়দের দাবি, যুগ পেরিয়ে যুগ ধরে এই মন্দিরটি ছিল তাদের আধ্যাত্মিক নির্ভরতার কেন্দ্রবিন্দু। কালের দাপটে একসময় একেবারে ভগ্নদশায় পৌঁছে গিয়েছিল এই ঐতিহ্যের নিদর্শন। ২০১০ সালে রাজ্য সরকার প্রথম উদ্যোগ নেয় মন্দিরটিকে পুনরুদ্ধারের। ২০১০ থেকে ২০১২ এই ২ বছরের মধ্যে কিছুটা সংস্কার হলেও সময়ের সাথে সাথে আবারও ক্ষয় ধরতে শুরু করে পবিত্র স্থাপনাটিতে। শ্যাওলার দাগ, গাছপালার দখল, দেওয়ালের ফাটল সব মিলিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন এলাকাবাসীরা। অবশেষে বহু অপেক্ষার পর রাজ্যের পক্ষ থেকে সংস্কার শুরু হওয়ায় খুশির হাওয়া বইছে জেলার মানুষের মুখে মুখে। জেলা পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জয়ন্ত চক্রবর্তী বলেন, ৬৭ লক্ষ টাকার প্রকল্পে অত্যন্ত সূক্ষ্ম কারিগরি দিয়ে মন্দিরটি সংস্কার করা হচ্ছে। টেরাকোটার কারুকাজ থেকে শুরু করে ইট, চুন, সুরকির প্রতিটি অংশ বিশেষজ্ঞ শিল্পীদের দিয়ে পুনর্নির্মাণ করানো হবে। প্রায় ৬ মাস ধরে এই কাজ চলবে।
ভৈরবী মন্দিরের কাজটা খুবই রিসেন্টলি শুরু হয়েছে, মানে আমাদের এই পুজোর ছুটি ফুটির পরে থেকে আমরা চালু করতে পেরেছি। তো এই কাজটার মোটামুটি আনুমানিক ব্যয় প্রায় 67 lakhs। এইটা আমাদের আর্কিটেকচার ডিপার্টমেন্ট, আমাদের আর্কিওলজি ডিপার্টমেন্টের থেকে করা হচ্ছে এবং এর মধ্যে আমাদের ইনফরমেশান অ্যান্ড কালচারাল ডিপার্টমেন্টও এর মধ্যে রয়েছে। তো আমরা এই স্পেসিফিক জিনিসটার ক্ষেত্রে আমরা এটার মানে আর্কিওলজি উইং থেকে আমাদের যেটা আছে সেখান থেকে আমরা একটা এক্সপার্ট ওপিনিয়নও নেব, মানে কাজ চলাকালীনও নেব এবং আমাদের শুরুর সময় আমরা নিয়েছি। তো আমরা এই কাজটা করতে মোটামুটি 6 মাস তো লাগবেই, কারণ এটা একটা টেরাকোটার কাজ এর মধ্যে রয়েছে এবং এর মধ্যে অনেক পুরনো বিভিন্ন মন্দিরের যে শৈলী এইগুলোর মধ্যে রয়েছে। তো এগুলো পুরোটাকে ধরে রেখেই, মানে বজায় রেখেই, পুরো জিনিসটাকে সৌন্দর্যটা বজায় রেখেই আমাদের করতে হবে এবং আগে যা যা ছিল তার যে শিল্প কলা এবং তার যে ইতিহাস এটাকে বজায় রেখেই আমরা কাজগুলো করব। তো এই ধরনের কাজ করার জন্য এটা সাধারণ মিস্ত্রিরা করতে পারবে না, এগুলো কতগুলো স্পেশালাইজড জব মিস্ত্রি আছে তারাই একমাত্র এগুলো করতে পারে। তো তাদেরকে আমরা সেইভাবে নিয়ে আসবো ঠিক টাইম মতন। তো সদ্য আমাদের কাজটা শুরু হয়েছে, আস্তে আস্তে আমরা আশা করি জিনিসটা সেরে ফেলতে পারবো।
এই মন্দির সংস্কার হলে কতটা লাভজনক হতে পারে পর্যটক আসার ক্ষেত্রে?
এই মন্দিরটা অ্যাকচুয়ালি এর পজিশনটা হয়তো একদম যে পুরো রায়গঞ্জ শহরের পুরো বুকে সেটা নয়, একটু হয়তো দূরে, কিন্তু এটার সামনে আমাদের বেশ ভালো রকম বড় রাস্তা রয়েছে এবং এই রাস্তার এই জায়গাটায় যাওয়ার জন্য অ্যাজ সাচ কোনো রকম কোনো সমস্যা নেই, ভালো রাস্তা রয়েছে। তো আমরা এই মন্দিরটাকে ঠিকঠাক করে সংস্কার যখন আমরা করে দেবো, তারপরে আমরা আশা করছি এটা কিন্তু একটা পর্যটন স্থল হিসেবে আগেও পরিগণিত হচ্ছিল, এখন ওটা আরও সুন্দরভাবে আরও পরিগণিত হবে এবং বহু লোক এটা দেখে একটা পুরোনো দিনের মন্দিরের ছোঁয়া নিশ্চয়ই পাবে দেখে।
উত্তর দিনাজপুর হেরিটেজ সোসাইটির মুখ্য উপদেষ্টা সুকুমার বারুই বলেন, ভৈরবী মন্দির শুধু একটা স্থাপত্য নয়, এটি এই অঞ্চলের মানুষের হৃদয়ের অবিচ্ছেদ্য অংশ। আবেগ এবং ভক্তি জড়িয়ে রয়েছে এই মন্দিরকে কেন্দ্র করে। সকলেই বহুবার এর পুনরুদ্ধারের দাবি করেছিলেন। অবশেষে পুনরায় কাজ শুরু হওয়ায় সকলেই অত্যন্ত খুশি। ভৈরবী মন্দির সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য উদাহরণ।
এখানকার মানুষের কিন্তু আপামর মানুষের আন্তরিক শ্রদ্ধা এবং বিশ্বাস রয়েছে এই মন্দিরের প্রতি। এই মন্দিরটিতে দীর্ঘদিন এই সংস্কারের পর আস্তে আস্তে মন্দিরের গায়ে শ্যাওলা জমতে থাকে এবং ওপরে গাছ হয়ে যায়। তো তখন ডিরেক্টরেট অফ আর্কিওলজি অ্যান্ড মিউজিয়ামসের প্রতিনিধি দল সাথে পিডব্লিউডির ইঞ্জিনিয়াররা এসেছিলেন 24 সালের শেষের দিকে। তারা এই মন্দিরের ভগ্নদশা দেখে পরবর্তীতে এই 25 সালে একটা অর্থ বরাদ্দ হয়, তাতে কাজ করার নির্দেশ আসে এবং কাজটা শুরু হয়েছে। এটা আমাদের কাছে বড় পাওয়া। এই মন্দিরের যে আদল, সেই আদলে এখনো পর্যন্ত আমরা যেটা দেখি সেটা হিন্দু মুসলিম যে যৌথ স্থাপত্য শৈলীর নিদর্শন, সেই নিদর্শনটা দেখি। এতে আমাদের যে ভারতবর্ষের যে মূল সুর, একসাথে বেঁচে থাকার, হিন্দু মুসলিম সম্প্রীতির বাঁধন নিয়ে বেঁচে থাকার যে জায়গা, সেই জায়গাটা কিন্তু এই মন্দিরের মধ্য দিয়েও প্রকাশিত হয়। আপনারা যা গেলে দেখবেন যে যে ডোমটা, একদম উপরের ডোমটা, সেই ডোমটাতে মুসলিম আদল রয়েছে, আবার মন্দিরের ভেতরে হিন্দু দেবতা, পাশে যে কারুকার্য রয়েছে সেই কারুকার্যগুলোর মধ্যেও হিন্দু মুসলিমের যে শিল্প সংস্কৃতির সমন্বয়, সেই সমন্বয়টা ধরা পড়ে। তো আমরা এই ধর্মের মধ্য দিয়ে যদি এই সমন্বয়ের বার্তা মানুষকে দিতে পারি, আমাদের শেকড়ের সন্ধান আমাদের আগামী প্রজন্মকে দিতে পারি, তাহলেই বোধ করি এই ধর্ম সংস্কৃতির মধ্য দিয়ে আমরা আমাদের মেলবন্ধনকে আরও প্রথিত করতে পারি, দৃঢ় করতে পারি।
মন্দিরটিকে আগেই রাজ্য সুরক্ষিত স্মৃতিস্তম্ভ হিসেবে ঘোষণা করেছিল। তাই এবার সংস্কারের কাজের প্রতিটি ধাপে পুরাতাত্ত্বিক নিয়ম মেনে ঐতিহ্যের কোনো ক্ষতি না করে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দাদের আশা, ঐতিহাসিক গুরুত্ব সম্বলিত এই মন্দিরের সংস্কারের ফলে বাড়বে পর্যটকদের ভিড়। সীমান্ত লাগোয়া এই শান্ত গ্রামে তাই নতুন করে ছন্দ ফিরবে, বাড়বে কর্মসংস্থানও। পাশাপাশি মন্দিরকে সুরক্ষিত রাখতে একটি পাকা সীমানা প্রাচীর নির্মাণের দাবি তুলেছেন গ্রামের মানুষজন। RCTV Sangbad, Raiganj.